আমরা মানুষ না, সামনে যেটা পাই সেটাকে আমরা তাচ্ছিল্য করে উড়িয়ে দিই। ঠিক মানুষের ক্ষেত্রেও তাই। যে মানুষটি আমার সামনে আছে তাকে পাত্তাই দিই না, তার থেকে এড়িয়ে চলি। যখন সে আমাকে ছেড়ে বা আমাদের ছেড়ে চলে যাবে বা চলে গেছে, তখন আমরা তাকে পাওয়ার জন্য আকৃষ্ট হয়ে যাই, তাকে বিভিন্ন ধরনের ভাবে তাকে ধরে রাখি। এই মানুষটাই যখন কাছে ছিল, সে সবসময় আমাদেরকে নিয়ে ভালো একটা স্বপ্ন দেখত, তখন তাকে আমরা গুরুত্ব দিই বা গুরুত্ব দিই না। কেন গুরুত্ব দিই না এটা নিজেরাই হয়তো জানি না। না থাকলে বোধহয় তার জন্য ভালোবাসাটা বেড়ে যায়। যে যত দূরে থাকবে তাকে যেন পাওয়ার আকাঙ্ক্ষা 10 গুণ বেড়ে যায়। মনে হয় সে আমার বা আমাদের চোখের সামনে সবসময় ঘুরছে, সে সামনে থাকলে গোটা পৃথিবীটা হাতের মুঠোয়। কিন্তু এই মানুষটা যখন ছিল কাছে, তখন তাকে অবহেলার পর অবহেলা করে গেছে। তখন তারও তো মন খারাপ হয়েছিল। একটা মানুষ অবহেলা পেতে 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 সেও তো একদিন অবহেলা শুরু করবে, এটা না আমরা ভুলে যাই। এটা ভুলে গেলে চলবে না। আপনি যতটা কাউকে দান করবেন, সে ভালোবাসা হোক, ঘৃণাই হোক বা তাচ্ছিল্য হোক, আপনি তো ততটাই ফেরত পাবেন তার থেকে। এটা তো ভুলে গেলে চলবে না। তবুও আমরা এত বুঝেও কিছুই বুঝি না, কিছুই শুনি না, নিজেদের ইচ্ছা মতন সব কিছু করি।